এই যে আমাদের গেট, আমাদের গাড়ির ভিতর নামায় আছে। এই যে মানুষজন সবাই, বিয়ের আয়োজন করা হয়েছে।
এই যে আমাদের সেলিব্রিটি হৃদয় ভাই, হৃদয়।
এই কেসি কি লয়ে গেছেন গা?
হ্যাঁ,
আমরা ঘোড়াশাল শহরে আছি, এটাকে বলে
ঘোড়াশাল। আর কিছুক্ষণ বিয়ের সম্পর্কে কিছুক্ষণ।
আমরা বিয়ে বাড়ি আছি, বিয়ে করতে। এই যে গাড়ি।
বিয়ে কি আপনার?
হ্যাঁ হ্যাঁ, আমার বিয়ে।
হ্যাঁ আপনার বিয়ে? আমরা তো বোঝা যাইতেছে না, আপনার মনে হইতেছে যে মাইয়ার বাপ।
তাই।
হ্যাঁ, জামাই কো জামাই, এই জামাই কই জামাই?
এই দেখা যাচ্ছে কোন
এই যে আমা এই যে আমাদের বিয়ে, বিয়েনটা, এই যে আমার জামাই, এই যে আমার দূরে, এই যে বিয়েনটা, এই যে বউ,
এই যে আমার জামাই ক, এই যে আমার জামাই। আসেমো কোনটা তোর জামাই? তোর জামাই নাহি? তোর বলে জামাই।
আজকে নতুন বিয়ে করে বাসর ঘরে যাইতাছি, তো আপনারা আয় কি কয়েক নাম্বার?
কয় নাম্বার বিয়া? কয় নাম্বার?
প্রথম বউ, প্রথম বউ।
হ্যাঁ, এর আগে না একটা বিয়া করছিলেন?
এই না আপনি কি আলাপ করেন?
এটা বাচ্চার মা।
এটা বাচ্চার না।
ও, এটা বাচ্চার মা।
হ্যাঁ বাচ্চার মা।
ব্যবস্থা করা হয়েছে। আর সেক্ষেত্রে এখানে অনেক নামি দামি আর্টিস্টও আছে এখানে দেখা যাচ্ছে। আহ,
গায়ে হলুদ লাগাইছে রে। এই যে আমাদের নূর মোহাম্মদ ক্যামেরা নিয়ে সে শাটার নিয়ে খাড়ায় রয়েছে বৃষ্টির জন্য। সে আমাদের এই বিয়ের কারিগর, সে ভিডিও করবে, সে জায়গা বিয়ার ভিডিও করতেছে।
এই সারা শুনছে না ট্রেন
তাহলে বিয়ার ভিডিও আনানো হয়েছে, বাংলা ভিডিও করব। হ্যাঁ, বাংলা ভিডিওর জন্য তাকে পাঁচশো টাকা করে, পাঁচশো টাকা দিয়ে ভাড়া করে আনছি বিয়ের ভিডিওতে।
বিয়ান
হ্যাঁ, যদি বউয়ে কিছু বকশিতে
এই যা যা এই যা
কত এলাইছে তোরে পাঁচশো টাকার কামলা আলা দিনে।
শিমু পনেরো ষোলো তারিখ বিয়ে দিয়ে দিব না। ও অসাম
এই যে আমাদের গাড়ির ভিতরে বউ ও জামাই বাসর করা শুরু করছে। এই গেট গুলো এই কোথাও দিদি, এই জামাই বউকে বাসর করে এনে করা শুরু হচ্ছে নাকি?
গুছাই দেয় দেয়। হ্যাঁ, ওই যে বাসর করা শুরু হয়েছে, অর্ধ করা হয়েছে।
ও তারা ছবি উঠে দিতেছে। হ্যাঁ, তারা বাসর করার জন্য প্রস্তুত।
দেখেন কতগুলা ভিড় এই যে এই পাশে এটা আছে।
আপনাকে দেখেন নাকি না? ওই যে আপনার বিয়ে হালি দেখান নাকি?
তাই।
তাহলে
হ্যাঁ, এই এই চল চা খাই গে দোকান পারে।
হ্যাঁ,
হ্যাঁ, যাইতে যাইতে মানুষ যাইতে দেন।
এই যে।
হাই, এই যে আমাদের হৃদয় ভাই আমাদের একটা বিয়ের কাজে আসছে।
হ্যাঁ, আমরা বিয়ার শুটিং করতেছি।
এই আমাদের হৃদয় ভাইয়ের এটা দ্বিতীয় বিয়ে না ভাই?
আমার না তো, আমগো আব্বার,
ও কার? ও কার?
আমগো আব্বার বিয়া,
এই মিয়া, কার আপনার বিয়ে?
আমগো আব্বা বিত্তে।
ও তাহলে তো আপনার ভাগ্যটা খুব ভালো ভাই, আপনি আপনার আব্বার দাওয়াত খাইতেছেন, বিয়ের দাওয়াত খাইতেছেন।
ওই যে গাড়ি, বিয়ার গাড়ি আইতাছে পিছন দেয়া।
এই যে আমাদের নতুন জামাই।
হ্যাঁ, এই যে আমার বিয়া একবার করাইছি। গাড়ি আয় না কে?
আসতেছে আসতে।
এই যে আমাদের গাড়ি এখন রওনা হবে ইনশাল্লাহ, চলে যে গাড়ি। চা খাইবার যাইতেছি, মাথা ব্যথা হতো। মেন রোডে যাবে,
ওই আপনার জামাই না তাহলে আমি ছাতা ধরছি কি লাগে আপনার মাথায়?
আমগরে কই যাবার কইছি।
হুম,
মেন রোডে।
মেনুটে যান, মেনুটে।
এই যে আমাদের বর যাত্রী যারা আছে সবাই আসতেছে মেন রোডে, শুটিং হবে আমাদের।
ওই যে আমি আমরা আইতেছি।
এই যে জামাই ধরে ধরে নিয়ে আসছে।
জামাই আইয়ে, জামাই আইয়ে।
আমার অভাব না।